সো মিসেস আগরওয়াল, সারনেমটা কবে তুই চেঞ্জ করলি?
কাকিমা আসুন না।
হ্যাঁ হ্যাঁ চলো।
মা তুমি একটু এগো, আমি আসছি ওর সাথে কথা বলে। হ্যাঁ
আচ্ছা, একদিন বাড়িতে এসো। হ্যাঁ, বরকে নিয়ে এসো।
হুম, হ্যাঁ।
এসো।
কি হলো বল? এত ওপিনিয়নেটেড তুই, নিশ্চয়ই এ ব্যাপারে তোর কোনো বক্তব্য আছে?
সমীর খুবই প্রোগ্রেসিভ জানিস, ওর এসব নিয়ে মাথা ব্যথাই নেই। কিন্তু ওর বাড়ির লোক, মানে আমার শ্বশুর বাড়ির লোক খুব গোঁড়া। একে তো মারওয়ারি বাঙালি বিয়ে, প্রথমে কেউ মানতেই চায়নি, তাই আমি ওর ঝামেলা বাড়াইনি। কি হবে বল, যেখানে সারা জীবন থাকবো সেখানে ঝামেলা করে? সমীরকে ভালো রাখার দায়িত্ব তো আমারই, তাই না?
দেখেছো তো বৌমা, এই জন্যে বাড়ি থেকে বেরোতে ইচ্ছে করে না। কিরকম রাস্তা জাম হয়ে গেছে। ও ভাইয়া, কি হয়েছে গো?
आगे ब्रिज टूट गया है, रास्ता जाम है।
হ্যাঁ, ব্রিজ টুট গিয়া? হে ভগবান, তাহলে বাড়ি যাবো কি করে? ঘর কেসে জায়গা?
देखते हैं।
অন্য রাস্তা মে লে চলেগা?
মা তুমি এত চিন্তা করো না, উনি এই তো গাড়ি ঘোরাবে জায়গা পেলে।
কি হবে বল, যেখানে সারা জীবন থাকবো সেখানে ঝামেলা করে? সমীরকে ভালো রাখার দায়িত্ব তো আমারই।
হ্যালো, হ্যাঁ।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি উত্তর kolkata র একটি সরকারি হাসপাতালের সামনে, যেখানে ফ্লাইওভার ভেঙে যে সমস্ত মানুষেরা আহত হয়েছে তাদের নিয়ে আসা হচ্ছে।
ও মা গো, কি অবস্থা দেখো। আমরা কালকেই ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখনও যদি জানতাম তাহলে।
আমি ঠিক আছি মা, এত টেনশন করো না।
ডাক্তার তো বলল শুধু হাত ভেঙেছে, তুমি একটু ভালো করে দেখে টেকে নাও, অন্য কোথাও ব্যথা ট্যাথা নেই তো?
হুম, না বাবা, বলছে তো 2-3 দিনে ডিসচার্জ করে দেবে।
কালকে শুনলাম প্লাস্টার করবে।
হ্যাঁ, ভাগ্যিস শুধু হাতের ওপর দিয়ে গেল, নাহলে কাল চারিপাশে যা দেখলাম।
থাক, ওসব কথা আর বলতে হবে না। বৌমা তো আমাদের কিছু না বলেই চলে এসেছে। কাল থেকে এখানেই আছে, বাড়ি পর্যন্ত যায়নি। তোর এই অবস্থা দেখে সত্যি কি যে হলো আমার ছেলেটার হঠাৎ। ঠাকুর ভালো করে দাও, ঠাকুর ভালো করে দাও।
যাকে এখন রেস্ট নিতে দাও, টাইম হয়ে গেছে, পরে আবার আসবো। হ্যাঁ, পরে আবার আসবো।
হ্যাঁ,
হ্যাঁ, তুই রেস্ট নে, আমি ডাক্তারের সঙ্গে কথা বলে চলো।
আচ্ছা, সাবধানে থাকিস।
হুম।
হ্যাঁ, কদ্দূর? না না না, তুমি বিলিংটা শেষ করেই এসো। মা বাবা ছোটনে গেছে ওপরে। না ঠিক আছে, আমি এখানটা সামলে নিচ্ছি, তুমি ওটা শেষ করেই এসো তাহলে। হ্যাঁ ঠিক আছে, ঠিক ঠিক।
বড় বৌমা চলো।
আমি আমার মধ্যে তোমায় খুঁজে পাই, তুমি তোমার মধ্যে আমায় খুঁজে পাও কি?